আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? মানুষের শরীরের কোন অঙ্গ 16 বছর হওয়ার পর আর বাড়ে না? সকালে কোন খাবার খেলে শরীরের বড় কোনো রোগ হবে না? নিয়মিত কোন শাক খেলে চুল কখনো পড়বে না? আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এলাচ, আদা, দারুচিনি নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো আদা। মুরগির কলিজা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, হৃদরোগ, জন্ডিস নাকি আলসার? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কিডনির রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন আলসার, স্ট্রবেরি, কমলা নাকি কামরাঙ্গা? সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। কিসের রস ব্যবহার করলে ব্রণের কালো দাগ দূর হয়ে যায়? অপশন টমেটো, পাতিলেবু, তরমুজ নাকি আলু? সঠিক উত্তরটি হলো পাতিলেবু। আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? অপশন 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার নাকি 3 লিটার? সঠিক উত্তরটি হলো 1.5 লিটার। নিয়মিত কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? অপশন আম, ডালিম, কলা নাকি আপেল?
সঠিক উত্তরটি হলো ডালিম। খাবার খাওয়ার পর কোন ফল খেলে হজম ভালো হয়? অপশন আম, কলা, আপেল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন খাবার কিডনির রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন খেজুর, মাংস, ডিম নাকি ছোট মাছ? সঠিক উত্তরটি হলো ছোট মাছ। কোন ফল খেলে আমাদের হার্ট সুস্থ এবং সতেজ থাকে? অপশন আনারস, স্ট্রবেরি, আপেল নাকি ড্রাগন ফ্রুট? সঠিক উত্তরটি হলো আপেল। বিশ্বের সব মাছের মধ্যে কোন মাছ সবচেয়ে বেশি বিষাক্ত? Option tiger fish, angel fish, jelly fish নাকি স্টোন ফিশ? সঠিক উত্তরটি হলো স্টোন ফিশ। কোন ধরনের খাবার খেলে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন ফল ও সবজি, মাছ, মাংস নাকি কলা? সঠিক উত্তরটি হলো ফল ও সবজি। কোন মাছের তেল খেলে জীবনেও হার্ট অ্যাটাক হবে না? অপশন ইলিশ মাছ, কই মাছ, পুঁটি মাছ নাকি টুনা মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বেড়ে যায়? অপশন টক দই, সেদ্ধ ডিম, দুধ নাকি ভুট্টা? সঠিক উত্তরটি হলো ভুট্টা। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন আলসার, ডায়াবেটিস, জন্ডিস নাকি পেটের পাথর? সঠিক উত্তরটি হলো পেটের পাথর। মানুষের শরীরের কোন অঙ্গ 16 বছর বয়সের পর আর বাড়ে না? অপশন কান, মাথা, চোখ নাকি দাঁত?
সঠিক উত্তরটি হলো দাঁত। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত চালু করেছিল? অপশন নেদারল্যান্ড, বাংলাদেশ, ভারত নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো নেদারল্যান্ড। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি ধান উৎপাদন করা হয়? অপশন পাঞ্জাব, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটি হলো পশ্চিমবঙ্গ। গাছ থেকে আমরা প্রধানত কি পেয়ে থাকি? অপশন ছায়া, অক্সিজেন, ফল নাকি বাতাস? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? অপশন কানাডা, অস্ট্রেলিয়া, ফ্রান্স নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। অতিরিক্ত কোন খাবার চোখের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন সাদা রুটি, কফি, চা নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হলো সাদা রুটি। নিয়মিত কোন শাক খেলে চুল কখনো পড়বে না? অপশন পালং শাক, মেথি শাক, লাল শাক নাকি পাট শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। সকালে কোন খাবার খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? অপশন চা, মধু, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মধু। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশন বেগুন, মিষ্টি লাউ, চাল কুমড়া নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য কোন ভিটামিন প্রয়োজন? Option vitamin B, vitamin A, vitamin C নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হল ভিটামিন এ। পৃথিবীর কোন দেশে লাল রঙের কলা পাওয়া যায়? অপশন অস্ট্রেলিয়া, ভারত, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া। কোন তেলের রান্না খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশন সর্ষের তেল, তিলের তেল, নারকেল তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হল অলিভ অয়েল।